আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি রয়েছি পঞ্চগড় জেলার জগদলহাটে, সাতই মে দু হাজার পঁচিশ রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, আমরা মার্শাল্লাহ ট্রেডার্সের মরিচগুলো দেখানোর চেষ্টা করতেছি। মার্শাল্লাহ ট্রেডার্স মানে একেবারে মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের শানুর ভাই যে মালগুলো কিনে লাইন থেকে লাইন থেকে কৃষকের কাছ থেকে মাল কিনে, সে কিন্তু খুব ভালো কোয়ালিটির মালগুলো কিনে, নর্মাল কোনো মাল নয়, ভালো কোয়ালিটির কিনে। ইতিপূর্বে অনেক ভাইরা আপনারা ওনার কাছ থেকে মাল নিছেন, তারা জানেন যে কোয়ালিটি কেমনটা দেয়। দর্শক, আমরা এদের দেখেন সরাসরি লাইন থেকে কিনে কিনে ওনারা ওনাদের ঢিপিতে ফালাচ্ছে। তো আমরা একটু বাজারটি জানাই। বাজারটি আজকে চিকন মরিচ একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ, কারেন্ট একশো পঁচাত্তর থেকে একশো আশি, মোটা মরিচ একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেজি গেল জগদল হাটে। তো অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমার তো কোলেস্টোরের হ্যাঁ জায়গা না পাবো না, জায়গা পাচ্ছি না, কি করব, কার মাধ্যমে কোলেস্টোর করব? জি হ্যাঁ ভাই, আপনারা কোলেস্টোর করবেন, আমি যেগুলো নাম্বার দিই যে ব্যাপারীগুলোর, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে কোলেস্টোর করবেন, কোনো সমস্যা নাই। কোলেস্টোর করবেন, তাদের মাধ্যমে বিক্রিও করতে পারবেন, অথবা আপনি সরাসরি বিক্রি করতে পারেন। দলিলটা আপনার কাছে রাখতে পারেন, যে ডিট হবে ডিটটা আপনার কাছে রাখতে পারেন, আবার এদের মাধ্যমে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই দর্শক। আর এই কাকা আমাদের আছে, মরিচ হইলেই চলে আসবে। ওনার বা ঢাকায় শ্যামবাজারে ওনাদের গদিঘর। এখান থেকে এই যে শাহিনুর ভাই বছর কি বছর, হ্যাঁ আমাদের নুরু কাকা তো এখনও আসেই নেই, নুরু কাকা আসবে, নুরু কাকার ভাই এটা সবসময় এনারা মাল কিনে নিয়ে যায় ঢাকায়। আর শানুর ভাইয়ের মকামে দেয়, তারপরে কোলেস্টোর পার্টি আছে, বিভিন্ন অর্ডার আছে, সব মিলায় আপনারা যারা অর্ডার দিচ্ছেন দু একদিন দেরি হচ্ছে, কিন্তু মাল যাবে। আপনি যত টাকা লাগান না কেন মাল যাবে। আপনি শানুর ভাইকে টাকা লাগাইছেন মানে আপনার পকেটে টাকা আছে, টেনশন নাই দর্শক। সময় দিবেন একটু, দুই একদিন সময় দিবেন, খুব চাপ। আর আমরা যেটা ভাবছিলাম যে মরিচের আমদানিটা হয়তো বা ভাব বেশি হবে, অনেকে বলছিল, কিন্তু ফলন কম, এবার ফলন কম, যার কারণে মরিচের আমদানিটা একটু ঝামেলা যাচ্ছে, ঠিক আছে। আমদানিটা শেষের দিকে হয়তো বা কমে যেতে পারে ধারণা করা হচ্ছে। এবার একটা রোগ হয়েছে, এই রোগের কারণে আমদানিটা কম হয়েছে। আর আমার মাঝারুল ভাই রয়েছে, একদম দেখে শুনে দেখেন মরিচ টিপা টিপা বা কিনে, টিপা টিপা কিনে, যাতে মরিচ ভালো হয়। দেখছেন তার হাতে মরিচ ভেঙে যাচ্ছে। সব মিলায় ভালো মরিচ দেওয়ার চেষ্টা করতে সারা বাংলাদেশে। দর্শক বন্ধু, আপনারা মাজারুল ভাই শানুর ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে ভালো কোয়ালিটির মাল আপনাদের ঘরে পৌঁছে যাবে। যদি কেউ না মাল পেয়ে থাকেন আমাকে ফোন করবেন যে ভাই আমি টাকা দিছি মাল পাই নাই, আমি মিলন বলছি, আমার number zero one double three nine three one double zero one zero, এই নাম্বারে ফোন করবেন যে ভাই আমি মাল দিছি পাই নাই।
ওই ওর বাড়ি ঘেরাও দেওয়ার দায়িত্ব আমার, শাহানুরের গদি ঘর ঘেরাও দিয়ে দিমু, আপনারা সহজায় ঘেরাও দিমু, সে মাল দিল না কেন। এই যে নুরু কাকা, নুরু কাকার মাল খালি যাইতেই আছে, বন্ধ নাই। মালটা গড় দেওয়া হচ্ছে। আমাদের মাজারুল ভাই অনেক ব্যস্ত। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করব। পঞ্চগড়ে আসে হাটগুলো ঘুরে যাবেন আর দেখি যাবেন ভাই আমার পঞ্চগড়ের মালগুলো কেমন। হাটগুলো ঘুরে যাও, আইসো ঘুরে যাও, দেখি যাও পঞ্চগড় কী অবস্থা। আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।